গত পরশু দিন Air Vice Marshal এ কে খন্দকারের একটা বই উনিশশো একাত্তর বাহিরে ভিতরে, এটা প্রকাশনা উৎসব হয়েছে। আমি অবশ্য সেখানে ছিলাম না, এবং পরদিন সকালে যা দেখলাম তাতে দেখা গেল যে উনি ইতিহাসটাকে জ্ঞাতে হোক অজ্ঞাত হোক বিকৃত করে ফেলছেন। সবচেয়ে বড় যে ঘটনাটা সেটা হলো সাতই মার্চে বঙ্গবন্ধুর বক্তব্য। সেই বক্তব্য শেষে উনি বলেছিলেন জয় বাংলা। এই জয় বাংলা দিয়ে উনি শেষ করেছেন। কিন্তু এখানে দেখলাম খন্দকার ভাই তার বইতে লিখেছেন যে এটা শেষে উনি বলেছেন জয় পাকিস্তান। এটা আমার কাছে তখনই একটুখানি ব্যাখ্যা মনে হলো যে বক্তব্য উনি লিখেছেন, বক্তব্যের সাথে পাকিস্তানের পক্ষে কোনো কিছু কথা আসতে পারে না, এটা কি করে উনি লিখলেন? আর এটাই যদি সত্য উনি মনে করেন তাহলে এই যে গত তেতাল্লিশ বছর পর্যন্ত চলে আসছে এই ঘটনাগুলো, সেখানে সবসময় ওনাকে বলা হয়েছে, প্রত্যেকে বলেছে এইভাবে যে উনি জয় বাংলা বলেছেন, তাহলে উনি তখন কেন প্রতিবাদ করেননি? আর এখন একটা বই ছাপিয়ে বই থেকে উনি এটা বলছেন, যেহেতু আমি মনে করি যে তারেক রহমান যেভাবে বিকৃত করা শুরু করছেন লন্ডনে বসে বসে আমাদের দেশের ইতিহাস ঘটনাগুলো, তারেক রহমানের সাথে ওনার সুর মিলে যাচ্ছে। এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। এটা কি করে হইল, কেন হইল, এটা উনি ভালোভাবে বক্তব্য দিতে পারেন দিতে পারেন। আমার যতটুকু মনে পড়ে সে যে পেপার দেখেছি সেখানে সরোয়ার আলী বলেছেন, সরোয়ার আলী কিন্তু আহ কিছু বলে ওই মুক্তিযুদ্ধ জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘরের একজন ট্রাস্টি উনি, কিন্তু উনি বলেছেন মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি সরোয়ার আলী বলেন এই বইয়ের কিছু অংশ বিতর্কের জন্ম দিতে পারে, তবে ভিন্ন মত থাকলেও মুক্তিযুদ্ধের ইতিহাস রচনায় যে দুর্বলতা ছিল এই বইটি সম্পূর্ণ অসম্পূর্ণতা দূর করবে। এটা উনি না ভারতটা না ভারতটা কোনো কথাই বলেননি, উনি মাঝখান দিয়ে কিছু বলে গেছেন, কিন্তু শেষের দিকে আবার উনি পরিষ্কার করেছেন যেটা বইয়ের সরোয়ার আলী বলেন বইয়ের কিছু বক্তব্য তার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। বইয়ের বত্রিশ পৃষ্ঠায় বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণের যে শেষে জয় পাকিস্তান বলার উদাহরণ টেনে সরোয়ার আলী বলেন আমাদের কাছে দুটি প্রমাণিত দলিল আছে, সেখানে এই শব্দটি নেই।
তাই ধারণা হচ্ছে যিনি তাকে অর্থাৎ খন্দকারকে এই তথ্য দিয়েছেন হয়তো সঠিক তথ্য দেননি। আমি বলবো উনি হয়তো নয়, উনি সঠিক তথ্য দেননি, মিথ্যা তথ্য দিয়েছেন। এটা মিথ্যা তথ্য দিয়েছেন ইতিহাসকে বিকৃত করার উদ্দেশ্যে। তা না হয় এত বছর পর্যন্ত আমরা চলে আসতেছি এইভাবে, দেখতেছি এইভাবে, লিখিত আছে এইভাবে, সংসদে সংসদে এটা গ্রহণ করা হয়েছে এইভাবে, সংবিধানেও গ্রহণ করা হয়েছে সেভাবে, তাহলে আজকে কেন উনি বলছেন, এত বছর কেন বলেননি? আমি বই ছাপিয়েছি, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই বই আমি প্রকাশ করেছি উনিশশো একানব্বই সনের সাতই মার্চ। সাতই মার্চ আমি প্রকাশ করার প্রয়োজন হলো এবং ইচ্ছা হচ্ছিল হলো এই যে এই যে আমি বইয়ের নাম রেখেছি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, কারণ এটাই ওনার জন্য শেষ বক্তব্য, শেষ নির্দেশ, শেষ ঘটনা যে বাংলাদেশের স্বাধীনতাই উনি ঘোষণা করছেন। তবে কূটনৈতিকভাবে একটু পরোক্ষভাবে করেছেন এটা। তা না হয় আপনারা শুনেছেন যে ওই মিটিং এর উপরে পাকিস্তানিরা ক্যান্টনমেন্ট থেকে সমস্ত আর্টিলারি গানগুলো জিরো করে ওখানে সে রমনা গ্রামে অর্থাৎ সরাসরি উদ্যান যেটাকে বলা হয়, সেখানে যে মিটিং হয়েছে, মিটিংয়ে ওনারা জিরো করে রেখেছিলেন। ওনারা ইয়ের পর যদি ঘোষণা হয়ে যেত তাহলে কিন্তু ইয়ের পর কিন্তু বলে শেলের পর শেল দিয়ে লক্ষ লক্ষ মানুষ শেষ করে দিতে পারত। আর দ্বিতীয়ত তাহলে কিন্তু সেখানে সারা বিশ্বের কাছে প্রকাশ পাইত যে আমরা এগ্রেসিভ হয়েছি প্রথমে, পাকিস্তানিরা ডিফেন্স করে ডিফেন্স করেছে। কিন্তু এটা বঙ্গবন্ধু চান নাই, আমরাও আমাদের জন্য প্র্যাকটিক্যালি এটা কারেক্ট নয়। যদি আমরা সেটা করতাম যদি আমরা সেটা করতাম আমরা পাকিস্তান সেনাবাহিনীর নিবাস একদিনের মধ্যে, এক ঘন্টার মধ্যে আমরা অধিকার করে ফেলতে পারতাম। কিন্তু সারা বিশ্বে আমরা এটার পক্ষে তাদের কোনো সাপোর্ট পেতাম না, তাতে আমরা অসুবিধায় পড়ে যেতাম। এই যে ঘটনাটাকে এড়াবার জন্য উনি অপেক্ষা করেছেন, আগে পাকিস্তানিরা ঠিক করো, তারপরে আমরা বক্তব্য দিব। এবং সেই অনুসারে ওনার এটা সাজানো হয়েছে। উনি বক্তৃতাটা রেকর্ড করে রেখে দিয়েছেন, যে ঘোষণাটা রেকর্ড করে দিয়ে রেখে দিয়েছেন, এবং সে ঘোষণা উনি করবেন যদি তারা আমাদেরকে হিট করে। এবং দেখা গিয়েছে যে বারোটা এক মিনিটে যখন তারা হিট করলো তখনই ওনার এই বক্তব্য আসতে শুরু করলো, ওই রেডিও ওয়েভে আসতে শুরু করলো। এটা পাকিস্তানিরাও কনফার্ম করেছে।
তাহলে আজকে তেতাল্লিশ বছর পর কেন, আমার প্রশ্ন হল তেতাল্লিশ বছর পর কেন এই এ কে খন্দকার সাহেব তার বইতে এই কথাগুলো প্রকাশ করতে যাচ্ছেন? এটা সারা দেশের কাছে, সারা পৃথিবীর কাছে এটা ওনাকে পরিষ্কার করে বলতে হবে। তা নয় হয়তো এমন হতে পারে সবাই বলবে তোমাকে ক্ষমা চাইতে হবে এই দেশের কাছে, দেশবাসীর কাছে। বাস, আর যত বলার দরকার তো নেই।